অমরপুর মহকুমা সচেতন নাগরিক সমাজের পক্ষে আপনাদের সকলকে জানাই নমস্কার। আজকের এই নাগরিক সমাবেশের মাধ্যমে আমরা অমরপুর মহকুমা শাসকের কাছে এবং তার মাধ্যমে আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে স্মারকলিপি প্রেরণ করতে যাচ্ছি। বিষয়টি বাংলাদেশ থেকে অবৈধ অভিবাসন, ইলিগাল মাইগ্রেন্ট। আপনারা সকলে জানেন যে ইলিগাল মাইগ্রেশন বিষয়টি খুবই গুরুতর। ত্রিপুরা সরকার অবৈধ অভিবাসীদের চিহ্নিত করার জন্য বিশেষ টাস্ক ফোর্স গঠন করেছে। আমরা সবাই জানি, বাংলাদেশের বিভিন্ন সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশকারীরা নিয়মিত আমাদের ত্রিপুরায় প্রবেশ করছে। বাংলাদেশ থেকে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের জেএসএস সন্তু গ্রুপের ক্যাডার ও নেতারা বিনা বাধায় আমাদের রাজ্যে প্রবেশ করছে। গত তিন জুন সন্তু গ্রুপের তেরো জন ক্যাডার অবৈধভাবে আহত অবস্থায় চিকিৎসাধীন আগরতলায় হাপানিয়া থেকে গ্রেপ্তার হয়েছে। ভারতের শীর্ষ পত্রিকাগুলো জানিয়েছে, তাদের পাকিস্তানি আইএসআই আর্থিক ও রাজনৈতিক সহায়তা দিচ্ছে এবং আমাদের ভারতের তথ্য পাকিস্তানের কাছে পাচার করছে। আমরা পত্রিকা ও টেলিভিশনের খবরে জেনেছি, এই জেএসএস সন্তু গ্রুপ ত্রিপুরা রাজ্য অবৈধ মাদক ব্যবসা, বার্মিজ সিগারেট চোরাচালান, গরু পাচার এবং অস্ত্র ব্যবসার সাথে সরাসরি যুক্ত। আমরা আরো জেনেছি, জেএসএস ক্যাডাররা রক্ষাবাড়ি সীমান্ত দিয়ে অবাধে চোরাচালান করে এবং পার্বত্য চট্টগ্রামে জনজাতি জনগণকে হত্যা করে পালিয়ে আমাদের ত্রিপুরায় চলে আসে। জেএসএস সন্তু গ্রুপের সদস্যরা নানা অবৈধ সমাজ বিরোধী কর্মকাণ্ডে যুক্ত হয়েছে। যেহেতু তারা সশস্ত্র সংগঠন, বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডে লিপ্ত এবং বাংলাদেশ আর পাকিস্তানের সহায়তা রয়েছে, তাদের কোনো টাকা পয়সার অভাব নেই। ত্রিপুরার কাঞ্চনপুর, গন্ডাছড়া, আগরতলা, নন্দনগর ও নাগিছড়াতে সন্তু গ্রুপের গ্রাম বসিয়েছে। আমাদের কেউ যদি বাংলাদেশে তাদের আত্মীয়দের সাথে দেখা করতে সীমান্ত, বৈধভাবে সীমান্ত পার হওয়ার চেষ্টা করে, তাহলে পিসিজেএসএস ক্যাডাররা চাঁদা দাবি করে। প্রত্যেকটি এলাকায় স্থানীয় লোকদের ভয় দেখায়। আমরা স্পষ্টভাবে জানাতে চাই, আমাদের স্থানীয় মানুষের নিরাপত্তার স্বার্থে এ ধরনের অবৈধ ও অপরাধমূলক কর্মকাণ্ড আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। এছাড়া রোহিঙ্গা, মুসলিম সহ অন্যান্য সব ধরনের অবৈধ অনুপ্রবেশ অবশ্যই কঠোরভাবে বন্ধ করতে হবে। আমরা আজকের এই সমাবেশ থেকে এক কণ্ঠে দাবি জানাচ্ছি, ত্রিপুরা সীমান্ত সুরক্ষায় অবিলম্বে কঠোর পদক্ষেপ নিন, অবৈধ অনুপ্রবেশকারীদের গ্রেপ্তার করুন, রাজ্যের শান্তি নিরাপত্তা রক্ষা করুন। জেএসএস সন্তু নেতা ক্যাডারদের গ্রেপ্তার করে পুশব্যাক করা হোক। ধন্যবাদ।